কি লাগবে হোক যে যে ডাক ভাবে আমাকে পরিচিত করতে চাই শুধু আবদার করবে তাদের শখ পূরণ করার দায়িত্ব আমার ভাই আমি থাকবো ভাই আমি তো অবাক জি আমি বলতে দেরি রিয়াদ কালেকশন দেরি না ভাই ইনশাআল্লাহ เนาะ ওস্তু রিয়াদ বারে কত বলদের কালেকশন আর কি লাগবে রিয়াদ করতে আর ধরনের গরু থাকবে ভাই 마শাআল্লাহ দর্শকদের বলছি দর্শকদের সুবিধার ক্ষেত্রে যা যা প্রয়োজন আমি করব ভাই আমি রিয়াদ করব তো আজকে আমাদের দর্শক পাবাও ছিল এরকম আমিও আসি ভাই দর্শকদের কাছে দোয়া চাই ভাই আলহামদুলিল্লাহ তো আমার দর্শক আজকে কয়টার কালেকশন দেখবে যেহেতু মূল বলদ হচ্ছে মূল একটা আকর্ষণীয় জিনিস মানে হয়তো আমাদের সেটা সেট আকর্ষণ নয় কিন্তু ফেনী নোয়াখালী চট্টগ্রাম তুমি জানো অনেক আকর্ষণ জি

দেখছেন ভাই সিং মাথা দেখেন বলো তো দেখে কিন্তু হয় জি জি সিং মাথা আছে মার্শাল প্রশ্ন করার দরকার নাই দর্শক দেখতে পাচ্ছে তো এটা একটু দেখেন ভাই দেখেন দেখতে দেখতে শুরু কেবল করলাম একটা নাকি

দর্শক সিং মাথা দেখবো অবশ্যই ইনশাল কথা বলে কেমন লাগতেছে অসাধারণ ভাই আমি তো প্রত্যেকটা দিনই ভিডিও করতেছি তাই না একটু ঝড় বৃষ্টির কিন্তু একটা প্যারা থাকতেছে যেমন ঝড় বৃষ্টি জিনিস থাকে অবশ্যই আল্লাহ রহমত রহমত দেখে তোমার কেমন লাগতেছে সেটা আমাকে আমি আর কি বলবো সবই পাওয়া যায় ভাই ওইভাবে দেখা দর্শকদের লুকাচুরি দেখা সামনে দিকে কত দেখেন ভাই ভাই শুরু একটা দেখলাম দুই দাঁত চার দাঁত এখন জোয়ান হয় নাই মানে এখনো ফুল খামারে রাখার সময় মাস্টার তাহলে একটা জোড়া দেখলাম তাহলে দুই নম্বর জোড়া চলে যায় এই ভাই জোড়া বৈধ ভাবে আমাদের কাছে আসে অবশ্যই দর্শকেরা নিশ্চিন্তে নির্ভয় আমাদের কাছ থেকে নিবে যারা নিবে তারা তো আপনার ফার্মের কাগজে সারা বাংলাদেশ নিতে পারে সারা বাংলাদেশে এবং এটার আমার যে অনুমোদনের যে কাগজটা আছে সমস্যা নেই ভাই ভাই এই জোড়া জি এটা জোড়া ভাই এই জোড়া জোড়া এইটা জোড়া না বয়স বলেন তো ভাই বয়স সাদা ভাই বয়স বলেন এগুলো বয়স এটা চার চারদা ভাই চার চার চারদা কি সবগুলো দেখার পরে দাম দর জানবো জি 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 ভাই তো একটু দেখো

আমাদেরকে এই ধরনের বলদ নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই ও মানে অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স করলে দর্শকদের চাহিদা অনুযায়ী পুঁজি অনুযায়ী দর্শকেরা আইডিয়া দিবে যে এর মধ্যে এর ওয়েটের মধ্যে আমাকে এই ধরনের বলদ কিনে দিতে হবে ইনশাআল্লাহ সর্বোচ্চ সব সাইজের গরু পাওয়া যাবে এটা শুধু নমুনা ভাই এর থেকে ভালো রেসপন্স পালে

আমি অনেক অবস্থা থেকে ইউটিউবার ছিলাম এক সময় এখনো বর্তমানে সময় সংক্ষেপে আর কি হয় না অবশ্যই অবশ্যই ঘোরাফিরা হতো অনেক আনন্দ বিনিময় সকলের সাথে অবশ্যই অবশ্যই এটা কি এই দুটা কি আলাদা এই দুটা আলাদা ভাই একটু বিস্তারিত দেখান দেখি এই দুটা একটু মাশাআল্লাহ তাহলে দুইটা পিওর লাল কালার জি এর পা হাত পা কি লম্বা চড়া এগুলা যে যে ভাই নিবে একবার একবার মনে করেন যে

আটে কিন্তু বিখ্যাত একটা মহিষের হাট আছে হ্যাঁ অবশ্যই কিন্তু মনে করেন যে বাজার তুলে যাওয়ার পরও কিন্তু দুইটা চারটা করে বলদ উঠবে এটা অবশ্যই অবশ্যই সব মানে যখন হাট এখন দুই একটা হাট দুই একটা আসবে কালকে খুবই কম তাহলে রিয়াদ ভাই ভাই দর্শককে তো প্রায় আপনারা 7 মিনিট যাবো শুধু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি দেখাচ্ছি জি তাহলে এই যে দুই চার ছয়টা জি ভাই জি এই ছয়টা যদি কেউ ফুল প্যাকেজ নিতে চায়

তারপরে যেহেতু চা পানি খাওয়ার হয়তো আহ ছয়টা গরু থেকে হয়তো চা পানি খাওয়ার কিছু টাকা যদি আবদার করে কিছু অপশন আছে জি ভাই অনেক অনেক দর্শক বাইরে আছে যে ভাই আপনার

আমি সব সময় চেষ্টা করবো দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য সামনেও দিবে সকলের কাছে দর্শকদের জন্য রইল ভাই ইনশাল্লাহ ভালো থাকেন আচ্ছা ঠিক আছে শেষ করে দিলাম ভালো থাকবেন